করিডরে স্নেহা এদিক ওদিক ঘুরছে। ওর ভেতরে কেমন যেন এক অদ্ভুত তাড়া কাজ করছে। চোখ জমে আছে গভীর চিন্তার ছায়া। মস্তিষ্ক যেন বারবার বলে উঠেছে, দ্রুত স্নেহা, দ্রুত খোঁজো। একবার হারিয়ে গেলে আর পাবে না। প্রায় বিশ মিনিট ধরে করিডরে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছে সে, কিন্তু কোনো লাভই হচ্ছে না। সে কাঙ্ক্ষিত মানুষটির কোনো চিহ্নই নেই। চোখ জল জমে আসে স্নেহার। ঢোক গিলে ভাঙা কণ্ঠে সে ফিসফিস করে বলে ওঠে, নীল ভাই, কোথায় গেলে তুমি? এক মুহূর্তে থেমে আবার বলে, আমি আবার কোথায় খুঁজব তোমায়? স্নেহার মস্তিষ্কে হঠাৎ কিছু আবছা স্মৃতি ভেসে উঠতে থাকে। লাল ফ্রক পরা এক ছোট মেয়ে, চোখে এখনো অশ্রু জমে আছে, গাল বেয়ে নামা কান্নার দাগ স্পষ্ট। মনে কিছুক্ষণ আগেই সে কেঁদেছে, কিন্তু এখন এখন সে হাসছে, খুব হাসছে, যাকে বলে প্রাণভরা উচ্ছল হাসি। কারণ তার সামনে একজন বেশ ভালো ধোলাই হচ্ছে। শিট, অহিয়াত কোথাকার! Can you see? চোখ কোথায় থাকে তোমার? ঝাপসা চোখে দিশাহীন হয়ে এদিক সেদিক ছুটতে থাকা স্নেহার সামনের দিক থেকে এগিয়ে আসা প্রফেসর ঋত্বিকের খেয়ালই করতে পারেনি। অন্যদিকে প্রফেসর ঋত্বিক ব্যস্ত ভঙ্গিতে ফোনে কথা বলতে বলতে দ্রুত এগিয়ে আসছিল। এক হাতে কয়েকখানা ফাইল, মনোযোগ পুরোপুরি ফোনের ওপরে। দুইজনে কারোই সতর্ক না থাকায় পরমুহূর্তে ঘটে গেল একটি সংঘর্ষ। প্রফেসরের হাতে থাকা কয়েকটা ফাইল নিচে পড়ে ছড়িয়ে যায়, কিন্তু তার দৃষ্টি আটকে যায় স্নেহার মলিন মুখশ্রীতে। হয়তো আজ এই প্রথম প্রফেসর স্নেহাকে এমন উদ্বিগ্ন অবস্থায় দেখলেন। মেয়েটার দৃষ্টি কেমন অচ্ছল। চোখ বেয়ে অশ্রুকণাগুলো ঝরে পড়তে চাইছে, কিন্তু প্রবল চেষ্টা করেও সে নিজেকে সামলে রেখেছে। রক্তিম ঠোঁট দুটো অনবরত কাঁপছে তিরতির করে। প্রফেসরের ভেতরে অদ্ভুত এক অস্থিরতা জন্ম নেয়। সত্যি বলতে কি, এই মেয়েটার ওপর তিনি বিরক্ত, ভীষণ বিরক্ত। কিন্তু বিরক্তি কি কখনো বুক ভারী করে তোলে? স্নেহার দৃষ্টি অন্যদিকে। হঠাৎ করিডোরের অন্য প্রান্তে সেই কাঙ্ক্ষিত মানুষটিকে দেখতে পেয়ে সে আর নিজেকে ধরে রাখতে পারল না। আবারও সে দৌড়াতে শুরু করল। প্রফেসর হতভম্ব হয়ে তাকিয়ে রইল। ওই অশ্রুর কারণ কি? কিছু না বলেই এমন কিছু ছুটে যাওয়ার সবকিছুই অস্বাভাবিক। কপালে অসংখ্য ভাঁজ পড়ে গেল তার। এই মেয়েটা কখন কী করে পুরোটাই।
আনপ্রেডিক্টেবল। কনক্রিটের নিচে ঝুঁকে ফাইল তুলতে গিয়ে তিনি খেয়াল করে ইতিমধ্যে এক মেয়ে তার ফাইলগুলো তুলে দিচ্ছে। মেয়েটা ফাইলগুলো হাতে নিয়ে সোজা হয়ে দাঁড়ায়। মুখে থাকা সেন্টারফ্রুটটা খানিকটা নাটকীয় ভঙ্গিতে চিবাতে চিবাতেই ফাইলগুলো প্রফেসরের দিকে বাড়িয়ে দেয়। স্যার, আপনার ফাইলগুলো। ফাইল দিতে গিয়ে ইচ্ছাকৃতভাবে প্রফেসরের হাতে সামান্য ছুঁয়ে দেওয়ার চেষ্টা করে সে। ইলিয়াস, ফাইল দুটো নিয়ে আমার সঙ্গে আসো। কথা শেষ করেই প্রফেসর সোজা হাঁটতে শুরু করে। একবারও মেয়েটার দিকে তাকালেন না। মেয়েটার অবাকের চূড়ান্ত সীমায় পৌঁছে যায়। মনে হচ্ছে মনে ইচ্ছে করেই তার ইগনোর ইগনোর করা হলো। হওয়ার দে হওয়ার দে না বেবি। বড়দা। হাসতে হাসতে ইলিয়াস বলে ওঠে, প্রফেসর তোমার বড় ভাইয়ের বয়সী। কতবার বলেছি আমার সাথে প্রেম করো, কিন্তু তুমি তো কথাই শোনো না। সুযোগের সদ্ব্যবহার করে ইলিয়াস কামিনীকে আর আরও দুই একটা কথা শুনিয়ে দেয়। তারপর ফাইলগুলো নিয়ে প্রফেসরের পিছু পিছু হাঁটতে থাকে। কিছুটা এগিয়ে গিয়ে আবারও কামিনীর দিকে তাকিয়ে এক চোখে টিপ দেয় সে। ঠোঁট ফুটে ওঠে দুষ্ট একটা সিটির স্টাইল। একটা মেয়ে ঢুকতে ঢুকতে এসে কামিনীর পাশে দাঁড়ায়। স্বভাবসুলভ ভঙ্গিতে হাত পা টেনে টেনে নাচতে নাচতে বলে, কায়াম, লাইক সিরিয়াসলি, তুই প্রফেসরের জন্য করিডোরে ডাস্টি ফ্লোরে পড়ে থাকা এসব ডিসগাস্টিং ফাইল কালেক্ট করলি? তার পাশ থেকেই আরেকজন খোঁচা দিয়ে বলে ওঠে, আর প্রফেসর? তিনি তো তোকে লিটারেলি ইগনোর করল। কামিনী রেগে গিয়ে দুইজনের দিকে ভস্ম করার দৃষ্টিতে তাকালো। দুজনই একসাথে নিজেদের ঠোঁটের আঙুল চেপে ধরে। স্টপ। রাগে কামিনীর শরীর রীতিমতো জ্বলতে শুরু করে। চোয়াল শক্ত হয়ে আসে তার, দাঁতের সঙ্গে দাঁত চেপে চেপে ফিসফিস করে, কামঅন, চাই চাইবে আর তার পাশে না। হুম, এমন জিনিস এই দুনিয়াতে এখনো সৃষ্টি হয়নি। একদিন তো আপনাকে ধরা দিতেই হবে মিস প্রফেসর। তার চোখে এক অদ্ভুত রকমের ধ্বংসাত্মক জেদ ফুটে উঠেছে। নীল ভাইয়া, খানিকটা দূর থেকেই ডেকে ওঠে স্নেহা। তার ডাকটায় কাজ হয়েছে বোধহয়। লোকটি থেকে দাঁড়ায়। স্নেহা দ্রুত পায়ে গতি বাড়িয়ে ক্যান্টিনের পৌঁছানোর দিকে বাগানের দিকে এগিয়ে যায়। নীল ভাইয়া। এবার ছেলেটা স্নেহার দিকে তাকিয়ে ফিরে তাকায়। স্নেহার দৃষ্টি স্থির হয়ে যায় ছেলেটার গাঢ় বাদামি গভীর চোখের দিকে। এক মুহূর্তের জন্য তার চারপাশে সব শব্দ যেন থেমে যায়। সে ধীরে পায়ে কাঁপা কণ্ঠে আবারও বলে, আহ, আপনি নীল না? আপনি নীল ভাইয়া না? আবেগের চাপে স্নেহার গলা ভারী হয়ে আসে। মনে প্রাণে সে চাইছে এমন মানুষটা যেন তার ছেলেবেলার সেই প্রোটেক্টর হয়। ছেলেটা সম্পূর্ণ নিরুত্তাপ হয়ে ধীরে ধীরে মুখে থাকা কালো মাস্কটা খুলে নেয়। যেন এই নীরবতাটাই স্নেহার জন্য সবচেয়ে বড় উত্তর। ছেলেটার চেহারা উন্মুক্ত হতেই স্নেহা মাঠে ঘাসের উপর বসে পড়ে। পুরো এক দশক, পুরো একটা দশক পর আজ আবার সেই মুখটা দেখাল স্নেহা। এতক্ষণ ধরে আটকে রাখা অশ্রুগুলো বাঁধ ভেঙে অঝোর ধারায় গড়িয়ে পড়তে থাকে। নীল দ্রুত স্নেহার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। সে স্নেহাকে জড়িয়ে ধরতেই স্নেহা তার বুকে অনবরত অসংখ্য ঘুষি মারতে থাকে। চিৎকার করে কাঁদতে থাকে সে। ক্যাম্পাসের এই অংশটায় তেমন একটা লোকজন না থাকায় ঘটনাটা কারো দৃষ্টিতে পড়ে না। নিজের রাগ আর কষ্ট সংবরণ করতে না পেরে স্নেহা হঠাৎ নীলের ঘাড়ে দাঁত বসিয়ে দেয়। নীলের ঠোঁটের কোণায় দশ বছর আগে হারিয়ে যাওয়া সেই হাসিটা আবার জীবন্ত হয়ে ওঠে। তার গালে দুটো ডিম ডিম্পল স্পষ্ট হয়ে ওঠে। স্নেহা খানিকটা শান্ত হলে ধীরে নিজের দাঁত সরিয়ে নেয়। তারপর নিজের পরনের হুডির স্লিভ দিয়ে কামড়ে জায়গা আলতো করে মুছে দেয়। এত বড় একটা হামলার পরেও নীল মুখে বিরক্ত কিংবা অপেক্ষার কোনো চিহ্ন নেই। সে স্নেহার ছোট ছোট চুলগুলো আলতো করে কানের পেছনে গুঁজে দেয়। তার কপালে হালকা করে ঠোঁট ছুঁয়ে দেয়। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। রং নাম্বার, লেখক আফরান, পর্ব চার চলবে।